আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনার খামারে, এসে তো লাইনকে লাইন গরু দেখতে পাচ্ছি, প্রচুর গরু সংগ্রহে দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চাটাই কেনা বেচা করে থাকেন,
আমি সার বাচ্চারা কিনে বাছা করি, আমি হাটেও বিক্রি করি। যে হাটে যদি কোনো দর্শক বা নিতে চাই আমি অনলাইনে বিক্রি করি, আবার যদি না বেচা কিনা না হয় আমি হাটে বিক্রি করে দিই।
হাটেও বিক্রি করেন।
জি
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে আমি 11টা গরু দেখাবো দর্শক ভাইদের জন্য।
11টা গরু।
জি
তো লট আকারে কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লট আকারে যে কোনো খামারি ভাই দর্শক ভাই যদি খামারের জন্য নেয় লটও বিক্রি করে দেবো।
তো এখানে তো গরু আছে 11টা, যদি 11টা ধরে কেউ নিতে চায়
11টা একদম চিপ রেট 85,000 টাকা করে দিয়ে দেবো।
85,000 টাকা চিপ রেট, একেবারে লট একদম, নাকি দরদাম করা যাবে?
জি চিপ রেট। হ্যাঁ জি, দরদাম একটু সীমিত, তারপরে ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি 10 থেকে 11 মাস হবে।
বাচ্চার বয়সটা কেমন? 10 থেকে 11 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর ষাঁড় বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। 10 থেকে 11 মাস ষাঁড় বাচ্চাটা, জাতমানটা তো খুবই ভালো গরুটার,
খুবই ভালো, খুবই জাত মাছ। আমরা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর,
চামচোচা তো পাতলা। মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন চামচোচা খুবই পাতলা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
মাথামতি খুবই সুন্দর।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 75,000 টাকা রাখছি।
75,000 টাকা।
জি দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? দরদাম দর্শক আপনারা করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটা। তো 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস। গ্রোথ তো অনেক ভালো গরুটার,
অনেকটা ভালো, মানে পা হাত পা কিন্তু দেখা দেন দর্শক ভাইয়ের চামচটা কত সুন্দর, আর চামড়া কত বলছে দেখেন, মাথা কত ভালো সুন্দর।
পাগুলো তো অনেক মোটা গরুটার। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটাও তো অনেক ভারী গরুটার, মানে গরুটা অনেক বড় হবে।
জি বড় বড় হয় মানে খুবই উন্নত মানের জাত এটা একটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক যারা মাংসের জন্য ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন, তৈরি করতে চাচ্ছেন, তারা নির্দ্বিধায় এই গরুটা দেখতে পারেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 85,000।
85,000 টাকা। দরদাম করা যাবে।
দরদার করা যাবে, সীমিত দাম দর করা যাবে।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান অনেক ভালো, পাগুলো অনেক মোটা। দর্শক দেখেন কোছাগুলো অনেক মোটা, মানে জাত ভালো।
হ্যাঁ জাত ভালো, কুম্বল দেখেন ঠিক আছে, আর গলা কুম্বল মাথা খুবই সুন্দর একটা বাচ্চা।
আসলে হলস্টাইন ফ্রিজিয়ান জাত দেখে চাম পাতলা দেখে কিনতে হয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, মাজাটা ভারী। দর্শক দেখেন আপনারা, বড় হবে গরুটা অনেক। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 85,000,
85,000 টাকা। দরদাম করা যাবে।
দরদাম সীমিত করা যাবে।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা। তো 4 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
বর্তমানে ষাঁড় বাচ্চার প্রচুর চাহিদা, কারণ যেহেতু কোরবানি চলে গেছে, অনেকে মাংসের জন্য ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন। মূলত এগুলো তৈরি করে মূলত কসাইয়ের কাছে বিক্রি করার জন্য, পাশাপাশি জাতমান ভালো হলে, অনেক বড় হলে সেটা কোরবানির জন্যও অনেকে তৈরি করে থাকেন। তো এটার বয়সটা কেমন,
এটার বয়স 11 থেকে 12 মাস হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও 85,000 রাখছি।
85,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা। তো 5 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে কস জাতের বাচ্চা, খুবই একটা উন্নত মানের বাচ্চা। গলা ঝুল মাথা গেলা ভালো করে দর্শক ভাই দেখা দেন।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, মাজা কত সুন্দর, হ্যাঁ কত লম্বা দেখছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার,
এটার বয়স হবে 11 থেকে 12 মাস।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 92,000 টাকা।
5 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 92,000 টাকা, দরদাম করা যাবে।
জি, দরদাম করা যাবে।
6 নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা কস জাতের বাচ্চা। এই সমস্ত বাচ্চা খুবই কম কালেকশন করা যায়। দর্শক ভাই দেখা যান মাথাটার ডিল দেখেন, আর গলা কুম্বল এত ভালো, আর চামচুতার কথা তো বলাই যাবে না। পায়ের গিরে গিটা কত সুন্দর মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
এটা 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস।
জি, এটার দাম রাখছি 1,05,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 1,05,000 টাকা, দরদাম করা যাবে।
জি, দরদাম করতে পারবে দর্শক ভাইয়া।
দর্শক দরদাম করতে পারবেন। জাতমানটা খুবই ভালো গরুটার। দর্শক আপনারা যারা ষাঁড় গরু পালেন তারা অনেকেই বুঝবেন যে এটা কেমন কোয়ালিটির একটা গরু। তো পরবর্তী 7 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন কি এটা কস জাতের বাচ্চা, কালো কুচকুচি ছাড়া কোনো কালার না। হাত পায়ের গিরে কাটটা দর্শক ভাই ভালো যেন দেখা দেন, হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, মাজাটা তো অনেক ভারী গরুটার।
মাজা পাশা দেখা দেন, কুম্বল দেখা দেন, মাথার ডিল কোনো দিকে ইনশাল্লাহ কমা নাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। জাতমানটা তো ভালোই দেখে মনে হচ্ছে, খুবই ভালো একটা জাতের গরু, অনেক ভালো জাতের একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও 86,000 দাম রাখছি।
86,000।
জি
সিরিয়ালের 7 নাম্বার গরুটা। তো 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে কস জাতের বাচ্চা, ঠিক আছে। এগুলো খুব ভালো একটা চামচটা, খুবই পাতলা গরুটা, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো জাতের একটা গরু, জাতমানটা খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই ভালো জাতের একটা গরু, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 74,000,
74,000 টাকা। দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
8 নাম্বার গরুটা। তো 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চার বয়সটা কেমন?
বয়স হবে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
দর্শক 8 থেকে 9 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী গরুটার, খুবই ভালো কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ, এটা অনেক ভালো বাচ্চা, ঠিক আছে, জাত মাত খুব ভালো, পাড়া গিরিঘাটটাও ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 75,000 টাকা।
75,000 টাকা সিরিয়ালের 9 নাম্বার গরুটা। দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
তো 10 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী 10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছ, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে বলার কিছু নাই, দর্শক ভাই ভালো করে দেখা যান, মাজার থেকে পাশা বন্ধুর গলা মাথা একদম রেডি বাচ্চা এটা, ঠিক আছে। এগুলো দর্শক ভাই মনে করেন 4-5 মাস সময় বিক্রি করতে পারবে। এগুলো মনে করেন খুবই আছে, বিচিগুলো দেখা যায় একদম জালি বিচি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 98,000 টাকা।
98,000 টাকা সিরিয়ালের 10 নাম্বার গরুটা।
জি,
দরদাম করা যাবে?
দরদাম করতে পারবে।
তো পরবর্তী 11 নাম্বার একটা স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছি, এটা তো আরো বড় গরু দেখা মনে হচ্ছে।
এটা আরও বড় মানে ভাই, এই সম্পূর্ণ রেডি গরু, ঠিক আছে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, যদি মনে হয় 3 মাসের মধ্যে গরু বিক্রি করবো, গরু বিক্রি করতে পারবে।
করতে পারবে 3 মাস পরে। হ্যাঁ
মাজার পাশা ভালো করে দেখেন, ঠিক আছে, খুবই একটা ভালো 60 কত বাচ্চাটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,05,000 টাকা, দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে? দর্শক 1,05,000 টাকা আপনারা দরদাম করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
জি, যোগাযোগ আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পূর্বপাড়া। আমার নাম মোহাম্মদ তুফান। সিমেন্ট ফ্যাক্টরির পাশে আসলে পারে আমার যা খামার পাবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আর আপনার কাছে তো সবসময় এই ধরনের গরু থাকে,
সব ধরনের গরু থাকে ইনশাল্লাহ, ঠিক আছে। দর্শক ভাই যেটা চাবে সেটাই পাওয়া যাবে, সেটাই পাওয়া যাবে,
দর্শক যেটা চাবে সেটাই পাবে, আর এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
নিতে পারবে। হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই ভালো আমার কাছে এটা মনে হয়, ঠিক আছে। আসি দেখবেন, শুনবেন, গরু নেবেন, দেখবেন মনে খুঁতখুত থাকবে না, ঠিক আছে। আর আপনারা মনে করেন যে কোনো দর্শক ভাই যদি এই সমস্ত যে গরুগুলো আমি দেখালাম যদি নেয়, ঠিক আছে, আমার মনে হয় লাভবান হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো সর্বশেষ নাম্বারটা একটু বলে দেবেন।
ওয়ালাইকুম আসসালাম। 01731779160।
ধন্যবাদ আপনাকে।